So beautiful, so elegant, just looking like a wow. Full enjoy. Good morning, আমরা এখন যাচ্ছি জিপ সাফারিতে, আর টাইম হচ্ছে এখন সকালবেলা সাড়ে পাঁচটা। অন্ধকারই বেশ আর কি। আর আমরা যাচ্ছি জিপে করে, একদম চারদিকে বন্ধ এখন আর কি,
পুরো লক,
পুরো লকড। তো বাইরে বেশ ভালো ঠান্ডা আছে, সতেরো ডিগ্রি মতন দেখাচ্ছে।
প্রচন্ড ঠান্ডা, ভালোই ঠান্ডা।
ফার্স্ট ভিউ পয়েন্ট, জানি না এটার কি ভিউ আছে, দেখে নাও তোমরা ভিউ, বিভৎস ভিউ। জল জমে আছে পুকুরে। ইডলি খাবি, শরীর ভালো থাকবে, বল হবে শরীরে।
ইয়েস,
ইডলি শুধু খাবি না, ইডলি চটকে খাবি।
হ্যাঁ, হাত দিয়ে চটকে থেসে একটু,
গু পাখি, গোল্লা পাখি।
তুই আবার গু পাকিয়ে।
আজকে
না না, অত সফিস্টিকেটেড ব্যবসা এখানে নেই।
বাবা,
কি কাচুয়া?
ভাই ডিম ভাজা বেশ মোটা মোটা পেঁয়াজ গুলো হেভি লাগছে।
হ্যাঁ, পুরো দেশি খাবার একদম, নাকি?
আমরা এখন একটুখানি শরীরটা একটু মানে আমাদের সবারই একটুখানি শরীরটা ক্যালারি পড়ে গেছিল। হ্যাঁ, এখন একটু খেয়ে দিয়ে একটু মুখে হাসি বেরিয়েছে।
সব ইডলির কামাল এসব, বুঝলে তো? ইডলি পেটে গেলে সব তন্দুরুস্ত হয়ে।
তাই জন্য দাও তো
মাসল ফুলো হতকা হুলো। আমরা এখন যাচ্ছি চা বাগানের মাঝখান দিয়ে, দুদিকে চা বাগান। অফরোডিং চলছে ফুল।
যাবে হাত থেকে।
হ্যাঁ, আবুল একদম দিব্যি বাংলা বলছে।
সবাইকে নামতে হবে, বলছে কাকু, সবাইকে নামতে হবে।
হ্যাঁ বাবা, আমাদের গাড়ির রুফ খোলা হচ্ছে, তো আমরা গোটা নেচার এনজয় করব। বাবু মস্তি হো রাহা হ্যাঁ। চারিদিক কুয়াশা, আর সেই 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 ঝন্ডু আমের গন্ধ চারদিকে। গাছগুলো তো ওই ওই গাছগুলো তো। ব্যাস, আমাদের গাড়ির হুড খুলে গেছে, একদম নো চাপ। এই রোদ বেরা, রোদ বেরা, এই রোদ বেরোচ্ছে, রোদ বেরোচ্ছে, রোদ বেরোচ্ছে। আহ কি মস্তি! আজকে উঠে পড়। ও সেরা লাগছে। এই অফরোডিং শুরু, আবার অফরোডিং, আবার অফরোডিং। বাবা বাবু, কার বগলের গন্ধ শুকতে গেছিস রে তুই? ও মাই গড, কি রাস্তাটা ছিল! আবার বগলের গন্ধ শুকতে যাচ্ছে বাবু। Awesome view with extreme offroading. ভাবি কেমন এনজয় করছো?
জয় মা।
জয় মা।
দিদিমা
জয় তারা বলতে আমার একটা ফুরফুর করে বেরিয়ে গেছে।
Super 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 road, oh my god.
তোমরা জয় তারা জয়, তোমরা জয় মা জয়,
Oh seriously extreme মজা হচ্ছে। ও মাই গড, ও কি রাস্তা মাইরি, oh my god, oh my god, oh my god, super রাস্তা, সুপার সুপার
কি রাস্তা দেখ, রাস্তাটা দেখ একবার।
সুপার এক্সট্রিম রাস্তা, এক্সট্রিম। কি খাবো, খাস খেলে স্মৃতি শক্তি লোপ পেয়েছে।
না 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 না, খাস খেলে লেগেছে, ভালো লেগেছে, আমি দেখেছি, বুঝতে পেরেছি, কারণ এটা পুরো কেঁপে উঠেছে, আমি ধরেছিলাম, হ্যাঁ ঢং করে উঠেছে।
বাবু তার মধ্যে টেনশনে নুন দিয়ে দিচ্ছে, একদম গুলি মেরে দিচ্ছে। বাবা রে, জয় তারা, জয় তারা।
তোমরা জয় মা জয় তারা করছো, তোমরা
আয়
তুমি দিয়েছো।
বাহ এ বাবু মস্তিটা কেমন বল?
এই তো জয় তারা, এই তো জয় তারা।
দারুন দারুন, ওয়াও ওয়াও,
ফুল মস্তি।
কি দি বাবু যদি না আসতাম।
কি রাস্তা,
এখানে হচ্ছে অ্যানিমাল ভিউ পয়েন্ট একটা, আর আমরা দেখলাম ডিয়ার যাচ্ছে পুরো এই পাহাড়ের সাইড দিয়ে। কারণ দেখালো আমাদেরকে খুব সুন্দর জায়গাটা, আর এত সুন্দর মানে অফরোডিং, মানে মেমোরেবল মেমোরেবল, সুস্থ মানে ভালোভাবে শক্ত হয়ে ধরে রাখতে হবে, যেন খাস খেলে মাথাটা গেলে ঠুকে। আসলে প্রচন্ড পরিমাণে বাজে রাস্তা তো, অফরোডিং যেটা হয় আর কি প্রচন্ড। তবে আমরা খুব এনজয় করেছি। এই যে ভাবি কেমন, সত্যি খুব ভালো লেগেছে।
প্রচুর মজা করেছি, প্রচুর। সিরিয়াসলি রাস্তাটা ব্যাপক ছিল, ব্যাপক মস্তির জন্য আইডিয়াল। আর এইখানে হচ্ছে এই সামনে দেখা যাচ্ছে এই বেড়াটা, এইটা হচ্ছে জঙ্গলের একদম ফেন্স দেওয়া আছে আর কি।
ফেন্স দেওয়া আছে,
ওর পরে আর যাওয়া যাবে না, ওর ওর ভেতরে হচ্ছে সব জন্তু জানোয়ার ভর্তি আর কি,
মানে তোমার হচ্ছে ফরেস্ট থেকেই করা আছে আর কি, মানে সব তো ফরেস্ট থেকেই করা থাকে।
ফরেস্ট থেকে করা আছে আর কি।
থেক্কাডিতে সকাল সকাল উঠে অফরোডিংয়ের যে মজাটা নিয়েছিলাম সেটার পুরো আনকাট ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছি। আমি চেয়েছি যে আমরা যতখানি মজা করেছি তার এক পার্সেন্টও যদি তোমাদের সাথে শেয়ার করতে পারি তাহলে আমার খুব ভালো লাগবে। তাই আমি একটুও ভয়েস ওভার দিইনি, এত মজা হচ্ছিল আর অফরোডিং দুর্দান্ত। যদি তোমরা কোনোদিনও এইভাবে অফরোডিং করার সুযোগ পাও, কোনো দিন সেই সুযোগ ছেড়ো না, দারুণ এনজয় করবে।
এই হচ্ছে রাস্তা।
Mountain mountain flower, mountain flower এগুলোকে বলা হয়।
ও mountain, বাবু বাবু মিমির মাথা টাচ করে গেল, দেখলি মাউন্টেনটা? ও
দারুণ দারুণ, বাবু
হ্যাঁ, just looking like a wow. এগুলো সব এলাচ গাছ এখানে রাস্তার দুদিকে।
বাবা বসো বসো।
এগুলো এই যে এগুলো, এই গাছগুলো কালকেও ছিল। হ্যাঁ, যেখানে সেই হাতি সাফারিতে গেছিলাম, হ্যাঁ এই গাছগুলোই ছিল, এগুলোই ছিল।
আমি দেখিনি।
Full enjoy. ও ঝর্ণা ঝর্ণা ঝর্ণা। হ্যাঁ ভাইয়া একদম আরামসে। এ রাস্তায় জল আছে, নদীর মধ্যে দিয়ে যাচ্ছে। Full enjoy. Oh my God, क्या था भाई साहब। We are in Africa guys. ও কি ভিউ, কি ভিউ, সুপার সুপার। ঠিক আছিস বাবু? পাঁচুয়া গোপালা।
দুদিকে চায়ের বাগান আর একটু হালকা হালকা রোদ উঠেছে, এত ভালো লাগছিল। ওয়েদারটাকে আরো বেশি করে এনজয় করতে পারছিলাম। সবাই মিলে ওই অফ রোডিংয়ের মধ্যে নাচ করতে করতে যাচ্ছিলাম। ভগবানের দেওয়া আমার জীবনের এই সুন্দর মুহূর্তগুলো আমার মনের মণিকোঠায় আমৃত্যু সঞ্চিত হয়ে রয়ে যাবে। যদি আমার কোনো এক আশ্চর্য শক্তি থাকতো, তাহলে আমি এই সময়টাকে সারা জীবনের জন্য বন্ধ করে রেখে দিতাম। সেই সময় কোনো দিনও আর এগোতো না। এরপর আমরা গিয়েছিলাম স্পাইস গার্ডেনে, বিভিন্ন রকম আয়ুর্বেদিক গাছপালা। আর এই যে এটা দেখছো, এটা হলো এলাচ গাছের ফুল। আর ওই যে গাছে কালো কালো ফলগুলো ধরে আছে, ওগুলো হলো গোলমরিচ। আমরা এখন চেক আউট করে হোটেল থেকে বেরোচ্ছি, আর আমাদের ইনোভা চলে এসেছে। এখানে আমরা সবাই সেট হয়ে গেছি। একটা সিটের একটু কমতি হচ্ছে, ওটা কালকে বলেছে দিয়ে দেবে।
তুমি কোথায় বসো বাবা?
আমাদের চাউমিন চলে এসেছে। শুধুমাত্র আমি, বাবু, কাসকেল আর গাবুল, আমরা চারজন খাচ্ছি চাউমিন, আর বাকিরা সবাই খাবে কেরালান পরোটা আর হচ্ছে চিকেন। আমরা চিকেনও খাবো, আমরা চিকেনেও আছি। কি বাবু, চিকেন আছিস তো? হুম, চিকেন দেখেই দেবো তোমার বলা হয়ে গেছে, পরোটা আরো দুটো লাগবে ওর।
আমি রিস্ক নিই না বাবা, খাবারের টাইমে হাঁ করে বসে থাকবো।
চিকেন, এই চিকেনটা দুর্দান্ত করে, কালকেই খেয়েছিলাম। মুন্নার যাওয়ার পথে এখন আমাদের হোটেল পৌঁছাতে সাতচল্লিশ মিনিট মতন বাকি আছে, তেইশ কিলোমিটার বাকি আছে। তার আগে একটা ওয়াটারফল পেলাম, কি জানি না কি ঠিক ওয়াটারফলটার নাম। দিদিভাই বলছে এটা হিসু করার মতন জল পড়ছে, ওয়াটারফলের সামনে দাঁড়িয়েছে সত্যি। এই যে এইটা,
বলতে ওটা আবার ভিডিওতে বলে দিস না।
কেন রে পাঁচু, কেন বলবি?
একটু বলতে তো হবেই বাবু। বাবু নিচে জল পুরো দেখা যাচ্ছে, দেখো পরিষ্কার আছে নাকি বলতো জলটা?
মামা, হ্যাঁ।
জলটা পুরোটা পরিষ্কার, কিন্তু ওর ভেতরে না অনেক হচ্ছে যে অনেক নোংরা আছে।
হুম থুর।
আমরা এখন এসেছি মাকোফা চকলেট ফ্যাক্টরি মুন্নারে। তো this is the entrance, ভেতরে সবাই ঢুকে গেছে।
আমাদের কেনাকাটা হয়ে গেছে, আমি নিয়ে নিয়েছি, গাবুল নিয়েছে, দিদিভাই নিয়েছে, আমরা সবাই নিয়েছি। এই যেখানে দাঁড়িয়ে আছে দেবোত্তম, ওখানে বিল হবে। চকলেট খেয়ে খেয়ে একদম মুখ পচিয়ে দিয়েছি।
বিরক্তিকর, আমার ভাল লাগছে না, এত মুখটা সুগারি সুগারি হয়ে গেছে।
এই চকলেট ফ্যাক্টরিটায় চকলেট ছিল অসাধারণ খেতে। সত্যি বলতে প্রথমে তো আমরা বুঝতে পারিনি, টেস্ট করে এনেছিলাম, তারপরে বাড়িতে এসে যখন খেয়েছিলাম এত হালকা মিষ্টি, খুব ভালো লেগেছিল। তারপরে আমি কিনেছিলাম হট চকলেট। আসলে আমি কোনোদিন আগে হট চকলেট খাইনি, তাই এবারে ফার্স্ট টাইম, আর আমার তো খুব ভালো লেগেছিল হট চকলেট খেতে। এরপর রাস্তায় সেই অপূর্ব ভিউ দেখতে দেখতে আমরা যাচ্ছিলাম মুন্নারের দিকে। তারপর মুন্নারের হোটেলে ঢুকতে না ঢুকতেই আমাদের কে welcome করতে এসেছে দেখো।
কি রে
আমরা দেখে তো ভয়ে ছুটে গিয়ে দরজা জানলা বন্ধ করে দিয়েছিলাম।
ওইটা
তারপরে ওকে দিচ্ছিলাম আমার আনা দুটো কমলা লেবু।
এই নিয়ে নিয়েছে, নিয়ে নিয়েছে।
হ্যাঁ হুম
হ্যাঁ ও জানে ভালো। হ্যাঁ একটু মাথায় হাত বোলাবি বাবু? আমি হাত বোলালাম তো কিচ্ছু করলো না খাবার দিতে গিয়ে। এই ধরেছে ধরেছে ধরেছে।
আমি যখন দেখছিলাম আমার দেওয়া কমলা লেবুগুলো খাচ্ছিল, এত মজা লাগছিল কি বলবো, মন থেকে খুব হ্যাপি হয়েছিলাম।
আমরা মুন্নারে স্টে করেছি হুইসপারিং মেডোস হোটেলে। তো এই হোটেলটা শহর থেকে মানে মুন্নার সিটি থেকে একটু দূরে, পাঁচ ছ কিলোমিটার। আর জায়গাটা অসম্ভব সুন্দর, মানে চারদিকটা পুরো বন জঙ্গলে ঘেরা। এটা হচ্ছে আমাদের room number five zero five. এই হচ্ছে ঢুকেই বাথরুম, এই হচ্ছে পুরো রুমটা। এখানে পাপিয়া রেডি হচ্ছে এখন বেরোবো বলে। আমরা মুন্নার মার্কেটে যাব। এখানে টিভি টিভি সব কিছুই আছে। আর সবচেয়ে বেস্ট পার্ট হচ্ছে,
আসলে ঘরটা একটুখানি অগোছালো হয়ে গেছিল, প্লাস এক্ষুনি তোমাদেরকে জিনিসটা দেখিয়েছে, তুমি দেখিয়েছো কি ভিডিও?
হ্যাঁ হ্যাঁ ভিডিওতে করেছি আমি।
আমার তিনটে কমলা লেবু ছিল, তার মধ্যে দুটো কমলা লেবু আমাদের একটা বাঁদর ভাই এসেছিল, তাকে খাইয়েছি আমরা। সে কি খুশি, ছাড়িয়ে টাড়িয়ে খেতে শুরু করে দিল। এখানে এসে মানে এখানে কিন্তু খুবই, যেহেতু একদম মানে ক্লোজ টু নেচার, মানে একদম প্রচুর গাছপালায় ঘেরা, জানলা দরজা সবসময় বন্ধ করে রাখতে হবে, না হলে যখন তখন বাঁদর ঢুকে যাবে। বাঁদর ঢুকে যাচ্ছিল, আমি তো দেখিনি, ছুটতে গিয়ে আমার বাঁদরে প্রচুর ভয় বাবা, বাঁদরে কেন যে কোনো প্রাণীতেই আমার প্রচুর ভয়।
তো বেস্ট পার্ট হচ্ছে এই ব্যালকনিটা। ব্যালকনিটা দাঁড়াবে, আমি খুলে দেখাতে পারবো যদি বানরটা না থাকে তবে। ওই যে সব লেবু টেবুগুলো পড়ে আছে, নেই এখন। চলো তাহলে ব্যালকনিটা দেখাই। এটা হচ্ছে ব্যালকনিটা, এই হচ্ছে ব্যালকনি। তো বেস্ট পার্ট হচ্ছে এই ভিউটা। এইখান থেকে একটা অসম্ভব সুন্দর ভিউ, সামনে পুরো গ্রিনারি একদম, মানে সবুজ।
আমাদের যে রিসর্টটায় আছে এটা অ্যাকচুয়ালি হোটেল না, রিসর্ট আর কি। তো রিসর্টটা বিভৎস সুন্দর, মানে গোটাটা একদম গাছগাছড়ায় ঘেরা জায়গাটা আর রাস্তা আর কি। মানে এটা অনেকটা উপরে এসেছি তাই দেখাচ্ছি, এখান দিয়ে আসতে হবে সাইড সাইড দিয়ে। তো এখান দিয়ে এসে এইরকম একটা জোন আছে, তো এরকম যাওয়া, মাঝখানে এখানে পাখি আছে অল্প দু চারটে যাওয়া। আর এইদিকে আমাদের রুমগুলো, এই তিনটে লাইন দিয়ে।
আমাদের এখন টপ ফ্লোরেই দিয়েছে না? না টপ ফ্লোরে না, টপ ফ্লোরের ঠিক নিচের ফ্লোরটাই আমাদের দিয়েছে।
না এখানে ব্যাপারগুলো ফ্লোর না, মানে পাহাড়ের উপর তো এলিভেশন টাইপের আর কি, মানে হ্যাঁ কেটে কেটে ওঠা, একটা এদিকে চলে যাচ্ছে উপর দিকে উঠে, একটা ওইদিকে, মানে আমাদের উপরে কোনো ফ্লোর নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও এই যে আমাদের হোটেলটা, এইখানে আমরা সবাই মিলে আড্ডা দিচ্ছি।
ফ্লোর নাই।
আমরা এখনই বেরোবো। এখন আমরা একটু মার্কেটিং করতে এসেছি। আমাদের আমাদের ড্রাইভার দাদা এনেছে এখানে মার্কেটিং করার জন্য।
হ্যাঁ, এইবার দেখো পারফেক্ট আছে
গাবুল প্রচুর মার্কেটিং করবে বলছে, খাসকেল বলছে আমি কিনে ফাটিয়ে দেবো।
একদম।
ও তো ওখানে চলে। হ্যাঁ দা কোথায় গেল রে? এই তো দা, এই তো দা।
এই তো, হ্যাঁ।
দিদি ভাইয়া ঢুকে গেছে মার্কেটিং করতে। আমি জানি না, আমার যদি কিছু পছন্দ হয় নেবো, আর যদি কেউ কিছু কেনে সেটা দেখে যদি লোভ হয় তাহলে নেবো। সব জিনিস।
ওকে দেখা করে কেমন হচ্ছে দেখ, এই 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 তুই হাত দিস না, দেখা দেখা দেখা, আর এবার দেখা, এবার দেখা, এই দেখা, এই।
বাবু আমরা এখন খেতে এসেছি, অনেক কিছু অর্ডার করেছি। কি কি মনে আছে তোর? কি কি অর্ডার করেছিস? কি কি? আচ্ছা আসুক তারপরে দেখাবো, ঠিক আছে? মনু
তন্দুরি গেছি।
আমাদের ফার্স্ট মেনু চলে এসেছে। খাসকেল নাক দিয়ে গন্ধ শুকে নিচ্ছে।
এটা আগে বলো, আজকে ট্রিট খাসকেলদা দিচ্ছে,
হ্যাঁ আছে খাসকেলের জন্মদিনের trip miss.
mister and Missus Khaskel treat দিচ্ছে ফর their birthday.
হ্যাঁ Yes, এই এক প্লেট।
পামফ্রেট মাছ অর্ডার দিয়েছিলাম, এক্ষুনি দিল। এটা হচ্ছে ব্যাপক বড় সাইজের একটা মাছ। আর আমরা অর্ডার দিয়েছি চিলি চিকেন, এটা হচ্ছে পেপার চিকেন। পেপার চিকেনটা কিছুটা, এটা চিলি চিকেন, এটা পেপার চিকেন, আর এটা হচ্ছে চিকেন স্যুপ। ভাবি ভালো লাগছে খেতে? কোনটা? ও তোটা রুটি নয়, পনির, পনির, পনির নান।
খাওয়া দাওয়া সেরে আমরা হোটেলের দিকে রওনা হয়েছিলাম। সেই ভোরবেলায় উঠে অফরোডিং, এত শরীরে ব্যথা হয়েছিল, এত টায়ার্ড ছিলাম, তাও মন থেকে যেন একটুও ঘুম পাচ্ছিল না। মনে হচ্ছিল আরও অনেক গল্প করি, এই তো কটা দিন, তারপরে তো আবার যে যার চলে যাব নিজেদের জীবনে, তখন কি আর এই সময়গুলো ফিরে আসবে বলো?
আসলে সময় এতই চঞ্চল একটা জিনিস যাকে হাতেও ধরে রাখা যায় না, আর ভালো সময়গুলো যেন খুব তাড়াতাড়ি কেটে যায়, আর খারাপ সময়গুলো মনে হয় যেন যেতেই চায় না। কি জানি, হয়তো আমারই এরকম মনে হয়। তবে আজকের দিনটা এত সুন্দরভাবে কাটিয়েছিলাম, তোমাদের সাথেও অনেকখানি অংশ সেটা শেয়ার করলাম। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক করে দিও। চলো আজকে এইটুকুই, টাটা।